Hello guys, welcome my to channel. আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে শিখাবো ঘর কীভাবে আঁকতে হয়, মানে খুব সহজে সুন্দর টেকনিক কীভাবে ঘর আঁকতে হয় তোমাদেরকে আজকে সেগুলো শিখিয়ে দিব। তো তোমরা যারা আমার বেসিক ভিডিও দেখো না তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলগুলো কিন্তু আমার বেসিক ভিডিওগুলো দেখতে পারো। যদি তুমি সেগুলো করে থাকো তাহলে এটা ঘর আঁকাটা কিন্তু তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে, আর যারা করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো তোমাদের ঘর আঁকার জন্য যেভাবে তোমাদের টেকনিক আঁকতে হবে সেটা হচ্ছে, প্রথমে তোমরা ঘর আঁকার সময় অবশ্যই প্রথমে এরকম একটা সোজা করে একটা টান দিয়ে দিবে, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় যেটা করবে সেটা হচ্ছে এদিক থেকে একটা দিয়ে দিবে, এটা হচ্ছে দ্বিতীয় কাজ। তো তোমরা তৃতীয়টা যেটা করবে সেটা হচ্ছে উপরে ছাল আঁকার জন্য, মানে ঘরের ছালটা আঁকার জন্য এটা তোমরা উপর থেকে সোজা করে একটা টান দিয়ে দিবে, একদম সহজ কৌশলে। তারপর কী হবে, ঘরের ছাল কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, তো তোমাদের কমপ্লিট করার জন্য এদিক থেকে একটা দিয়ে দিতে হবে, এদিক থেকে একটা সোজা এতটুকু, মানে এটার সমান সমান। তো এটা সমান সমান যখন হবে তোমরা কী করবে, এটা এটার সাথে এটা মিলিয়ে দিবে। তো আবার এটা ঘরের ছাল কিন্তু কমপ্লিট, তো ঘরের এখন এটা কিন্তু কমপ্লিট হয়নি। তো এটা করার জন্য প্রথমে কী করবে, ঘরের এখান থেকে একটা ছোট্ট করে একটা দাগ দিয়ে দিবে। এখান থেকে কী করবে, সোজা সেম সাইড এটার একটু সামান্য জায়গা রেখে সোজা এখান থেকে এখানে দিয়ে দিবে। তো তোমাদের ঘরের চাল কিন্তু এখন কমপ্লিট। এখন নিচের অংশটা কিন্তু আমাদের আঁকতে হবে। তো প্রথম যেটা কাজ সেটা তোমাদেরকে তিনটা সোজা সোজা কিন্তু সোজা দাঁড়িয়ে দিতে হবে, মানে এদিকে এরকম। প্রথম হচ্ছে এখান থেকে একটা, তো হচ্ছে এখান থেকে একটা, তো হচ্ছে এখান থেকে আরেকটা। তো সবসময় রাখবে, এটা কিন্তু একটু ছোট করবে, এটার থেকে একটা একটু বড় করবে, আর এটার থেকে একটু সামান্য ছোট করবে। তো তারপর এটার সাথে এটা মিলিয়ে দিবে, তবে এটার সঙ্গে তারপর এটা মিলিয়ে দিবে। তো ঘরের প্রায় কাজ আমাদের শেষ। এখন কি ঘরের দরজা জানালা দিতে হবে। তো দরজা আঁকার সময় তোমরা প্রথমে আবারও সেমভাবে এই থেকে একটা সোজা করে টান দিয়ে দেবে, তো এদিক থেকে একটা, এদিক থেকে আরেকটা। তো জানলা করার জন্য তোমরা আবারও সেমভাবে এদিক থেকে একটা ছোট করে, এরকম। তো ঘর এটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, এটা দেখতে একটা সুন্দর লাগতেছে না। তোমাদের সুন্দর করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে আটটা আটটা সুন্দর এদিক থেকে এদিক থেকে এনে এদিকে দিবে, এদিক থেকে সমান করে এদিক থেকে এদিক থেকে সমান করে এদিকে। তো এটা হচ্ছে তোমার একটা পারফেক্ট একটা ঘর। আর যদি তোমরা চাও যে আমরা ঘরের সামনে রাস্তা, তাহলে তোমরা এরকম রাস্তা কিন্তু দিতে পারো। তো এটা হচ্ছে তোমাদের আজকের কাজ। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাই।